বিশ্বাস আর নিঃশ্বাস, এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। বিশ্বাস থাকতে হইব আর নিঃশ্বাস এই জিনিসটা থাকতে হইব। আর বিশ্বাস না থাকলেও শেষ, আর নিঃশ্বাস না থাকলেও শেষ। তো আমার শোরুমে এমন একটা ড্রেস আসছে যে ড্রেসটা এতই সুন্দর, এই ড্রেসটা বিশ্বাসযোগ্য এবং এই ড্রেসটা একটা চমৎকার নিঃশ্বাসও আছে। আপনার বাটিকের মধ্যে এরকম মাল্টি কালার দেখেন, সামনের থেকে নিচ পর্যন্ত দেখেন, সে আবার আবার কি করা, ডলার করা, দেখেন সুন্দর ডলার করা, ডলার করা, ডলার করা। আবার ডলারগুলা কিন্তু আপনার নিচে কিন্তু এই যে সুতা দিয়ে অ্যাড করা আছে, সুতা দিয়ে কি করা আছে, অ্যাড করা আছে। এই যে সুতা দিয়ে কিন্তু অ্যাড করা, এই যে সুতাগুলা দেখেন, এই যে সুতাগুলা দেখেন এরকম অ্যাড করা, যার কারণে এগুলা উঠার কোনো স্কোপ নাই। হ্যাঁ, আবার ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এগুলা। অন্য অন্য বাজার প্রাইস বা অন্যান্য শোরুমে কিন্তু এগুলো আপনারা পাবেন হচ্ছে আপনার এক হাজার টাকা। আমার এখানে একদম ডিসকাউন্ট প্রাইসে, পাইকারি প্রাইসে পাবেন মাত্র কত টাকা, সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পাবেন। আবার যারা নিজের প্রোফাইলে শেয়ার করে আসবে সেই তিরিশ টাকা তো আছে ক্যাশব্যাক। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি এই কালারটা রং উঠটা দেখেন, এখানে মাল্টি কালার আছে, এই কালারটা রং উঠটা, লালটা যদি হলুদ এসা নষ্ট হয়ে যায়, সাথে সাথে আপনি এটা ব্যাক করে রিপ্লেস করে অন্য একটা ড্রেস দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন অন্যটার মধ্যে ডলার করা আছে, আবার সাইড দিয়ে কি করা, টার্সেল করা আছে, সাইডে টার্সেল করা আছে, যে সাইডে কিন্তু টার্সেল করা আছে। আবার দেখেন এই যে দেখেন আবার এখানে কিন্তু ডলার করা আছে, এখানে ডলার করা আছে, এবং প্রত্যেকটা ডলার এই যে সুতা দিয়ে কিন্তু আটকানো, যার কারণে এটা উঠার কোনো স্কোপ নাই। আর ওড়নাগুলো বিশাল বড়, ওড়নাগুলো বিশাল বড়, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য হবে হচ্ছে সাতশো বিশ টাকা। দেখেন ওড়নাগুলো বিশাল বড়, অনেক সুন্দর, অনেক আনকমন। হ্যাঁ, যার যেটা প্রয়োজন ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র একশো পঞ্চাশ টাকায়, আর সারা মুন্সিগঞ্জে আমরা হোম ডেলিভারি থাকি শুধু ষাট টাকায়। যে সমস্ত ড্রেস আপনাদের পছন্দ হবে সাথে সাথে আমাদের ডিসক্রিপশনে হ্যাঁ কিভাবে আপনাকে নিতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে বলে দিচ্ছি, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে আগেই অবশ্যই সেটা পে করতে হবে, তাহলে আমরা ড্রেসগুলো পাঠিয়ে দেবো। অনেক সময় আমরা ড্রেস পাঠানোর সময় আমাদের রাইটার যারা আছে তারা ফোন দেওয়ার পরও আপনাদেরকে পাওয়া যায় না, যার কারণে আমরা ডেলিভারি চার্জটা আগে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে আমরা নিয়ে থাকি। তো প্রিয় ভাই ও বোনেরা যারা প্রবাসী আছেন দেখতেছেন, তাদের জন্য সুখবর, তারা চাইলে ওই ড্রেসগুলো নিতে পারেন। হ্যাঁ, আপনারা বিকাশ করবেন ওইখান থেকে, আমরা ড্রেস এগুলো আপনাদের ভালোবাসার মানুষের কাছে এগুলো পৌঁছাই দিব, বা আপনাদের ভালোবাসার মানুষ আইসো দেখেও এখান থেকে নিতে পারবো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়াও, একদম আনকমন গর্জিয়াস কালার। আর এটার ফেব্রিক্স হচ্ছে একদম পিওর সুতি, একদম পিওর সুতি। আর হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ ষাট জিএসএম এর। হ্যাঁ, প্রত্যেকটা বাটিকের হ্যাঁ যে ওয়েটলেস মানে কাপড়ের যে আটা, এটা হচ্ছে ষাট জিএসএম। তো সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, ফলো বাটনটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।